হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি মধ্যমাসে কি করব, কর্কট বৃশ্চিক মীন রাশির মধ্যমাসে কি হবে, এটা জলতত্ত্বের জলতত্ত্বের কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই কিরকম যেতে পারে তার একটা আভাস পাওয়ার চেষ্টা করবো। দেখি পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ আমার কর্কট রাশির বন্ধুদের কি ঘটতে পারে দেখি। মাথায় রেখো এটা জেনারেল রিডিং, আর লগ্ন রাশি চন্দ্র রাশি উভয়টাই দেখে নেবে। জেনারেল রিডিংয়ে যতটুকু মিলছে ততটুকু রেখো, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। একটা কার্ড দেবেন যে কর্কট রাশির জীবনে পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই কি ঘটতে পারে, অনলি ওয়ান, একটা কার্ড, একটা একটা দশটা না, একটা কার্ড, জাস্ট প্লিজ ওয়ান। আচ্ছা, thank you. চব্বিশ নাম্বার কার্ড এসছে হার্ট। খুব সম্ভবত কারোর প্রতি আকর্ষিত হতে পারো, কেউ তোমার প্রতি আকর্ষিত হতে পারে, কেউ তোমাকে অফার দিতে পারে, বা কোনো রকমে কোনো একটা সম্পর্কে তোমরা ঢুকছো। এখানে four plus two six, Venus তোমার অ্যাক্টিভেটেড। কোথাও তুমি কোনো একটা সম্পর্কের মধ্যে তুমি আবদ্ধ হচ্ছ। এঞ্জেলস প্লিজ এখানে দেখাও আগামী পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে কি ঘটতে পারে দু হাজার পঁচিশের কর্কট রাশির জন্য। আচ্ছা, King of Cups, Six of Swords, World card, Five of Pentacles R six of wands. ওকে, এখানে যা বুঝতে পারছি কোনো একটা পরিস্থিতিতে তুমি আফসোস করছিলে যে এই সম্পর্কটা বা এই কাজটা শেষ হয়ে গেল, এখানে কোনো কোনো রকমে আমি লস হচ্ছে বা কোনো রকম, এটা দেখো এটা বিজনেসের দিক দিয়ে হতে পারে যে কোনো একটা পরিস্থিতিতে তুমি অনেক দিন ধরে কাজ করছো, সেই জায়গা থেকে তোমার মনে হচ্ছে যে আমার এই জায়গাতে লস হচ্ছে, আমি এখান থেকে কমপ্লিটলি তোমার মনে হচ্ছে যে এখানে আর কিছু নেই, মানে এখানে কোনো রকমভাবে আমি কিছু পাচ্ছি না, তো সেই জায়গা থেকে কিন্তু একটা লাভ তোমার পেতে শুরু করবে। এটা মাসের শেষের দিকে আসবে। হুম, পঁচিশ তারিখ থেকে শুরু হবে, লাস্টে একত্রিশ তারিখের মধ্যে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, কিছু তুমি পেতে চলেছো এই পরিস্থিতি থেকে। এটা হতে পারে যে কর্মক্ষেত্রে হয়তো তোমার ট্রান্সফার হলো, এখানে যা দেখতে পাচ্ছি কাজের জায়গায় তোমার হয়তো ট্রান্সফার হবে। সেই ট্রান্সফারে তুমি যেখানে যাবে সেইখানে তোমার প্রথম দিকে একটু অসুবিধা হলেও মাসের শেষ দিকটা কিন্তু বেশ লাভবান আমি দেখতে পাচ্ছি। ওকে, ওয়ার্ল্ড কার্ডকে ক্ল্যারিফাই করো। হ্যাঁ, মেজর আরকানা ওয়ার্ল্ড কার্ড আছে, ওয়ার্ল্ড কার্ডকে ক্ল্যারিফাই করো একবার কর্কট রাশির জন্য। ইয়েস, জাজমেন্ট। কোনো যদি ফাইভ অফ সোর্ডস, কি জাজমেন্ট আসবে? হুম, দেখি। হ্যাঁ, এখানে যেটা দেখতে পাচ্ছি, কোনো একটা কাজে তুমি তোমার এখানে কর্কট রাশির তোমাদের এই কার্ড, মুন কার্ড, এখানে যা দেখতে পাচ্ছি কোনো একটা পরিস্থিতি যদি তোমাদের উম কি বলে কোনো মামলা মোকদ্দমা থাকে, কোনো লিগেল ম্যাটারও থাকে, সেখানেও কিন্তু তুমি লাভবান হবে। এখানে জাজমেন্ট যেটা আসছে, হ্যাঁ, ওয়ার্ল্ড কার্ড, কোনো একটা পরিস্থিতিতে কমপ্লিশন হচ্ছে, সমাপ্ত হচ্ছে, পরিস্থিতিটা শেষ হচ্ছে। তো সেইখানে কিন্তু প্রথম দিকে একটু কেওস থাকবে, প্রথম দিকে একটু অশান্তি থাকবে, কিন্তু আলটিমেটলি আমি যেটা দেখতে পাচ্ছি six of cups, eight of wands R S of wands, খুব সম্ভবত সেখান থেকে কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। কিন্তু এখানে তোমার বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজন বা কোনো একজন শুভচিন্তক তোমাকে কিন্তু হেল্প করবে, আর সেখানে তুমি পরিস্থিতি থেকে বেরিয়ে আসার সুযোগ তুমি পাবে। ওকে, লাভ লাইফে দেখি কর্কট রাশি কি ঘটতে পারে, জাস্ট লাভ লাইফে কি ঘটতে পারে কর্কট রাশি পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। সাডেন একটা শক তুমি পাবে। Not enough, grounding, picture, soulmate. আচ্ছা, এখানে যে বুঝতে পারছি lacking confidence, self sabotage, ego, fear, frustration. আচ্ছা, প্রথম দিকে না হঠাৎ করেই কিছু একটা ঘটনা এমন ঘটবে সেটা তোমাকে খুব কষ্ট দেবে। হুম, এটা পনেরো তারিখ থেকে আঠারো তারিখ কি কুড়ি তারিখের মধ্যে একটা এমন ঘটনা ঘটবে সেটা তোমাকে একটা হঠাৎ করেই sudden change, sudden shock, news, surprise, empathy, transformation, একটা হঠাৎ করে চেঞ্জ, এটা টাওয়ার মোমেন্টের মতো হঠাৎ করেই একটা কিছু চেঞ্জ হবে, সেটা তোমাকে ভীষণভাবে কষ্ট দিতে পারে।
তুমি নিজেকে সরিয়ে আনার চেষ্টা করবে যে না, এখানে আমার আর কিছু নেই, একটা সেলফ কনফিডেন্সে কেউ অপমান করতে পারে, এরকম কিছু একটা হতে পারে। তো সেই জায়গা থেকে নিজেকে গ্রাউন্ড করবে। এখানে কেউ হয়তো ব্ল্যাকমেল করার চেষ্টাও হয়তো করতে পারে, তো সেই জায়গা থেকে তুমি নিজেকে সরিয়ে আনবে বা কেউ তোমাকে হেল্প করবে সেখান থেকে সরিয়ে আসার জন্যে। সেই কিন্তু তোমাকে ভালোবাসবে, সেই কিন্তু তোমাকে ওই পরিস্থিতি থেকে সরিয়ে এনে একটা নতুন পরিস্থিতিতে আনবে, সেই কিন্তু তোমাকে ভালোবাসবে আর একটা হেলদি চয়েস নেওয়ার জন্য চেষ্টা করবে। একটা মানুষের মুখোশ খুলবে, এটাই আমি দেখতে পাচ্ছি এখানে। ওকে, এখানে দেখি এবার গাইডেন্স কি, কর্কট রাশির জন্য গাইডেন্স কি। এই সময়টা যেহেতু স্যাটার্ন রেট্রোগ্রেড গেছে, তারপরে মার্কারি রেট্রোগ্রেড, স্যাটার্ন বক্রি হয়েছে, শনি বক্রি হয়েছে, বুধ বক্রি হয়েছে, হুম একটা মঙ্গলের একটা দৃষ্টি রাহুর প্রতি আছে। এই পরিস্থিতিতে না মঙ্গল রাহু মঙ্গল আর কেতু মনে হয় এক জায়গায় আছে, সেই কারণে কিন্তু তোমার জীবনে একটু অস্থিরতা থাকবে। হুম কেওস অ্যান্ড কনফ্লিক্ট, কি করা উচিত? Guidance, change in the wind, hmm round and round R serendipity. খুব সম্ভবত কেওস অ্যান্ড কনফ্লিক্ট যেটা আমি বললাম পনেরো থেকে আঠেরো তারিখের মধ্যে একটা তিক্ততা অস্থিরতা থাকবে, সেইখান থেকে কিন্তু আস্তে আস্তে চেঞ্জ আসবে। আর রাউন্ড রাউন্ড ওকে, এখানে যা দেখতে পাচ্ছি যে তোমার যে পরিস্থিতিটা ছিল সেখানে প্রথম দিকে তো কেওস কনফ্লিক্ট আসবে, কিন্তু আস্তে আস্তে সময় চেঞ্জ হবে, চেঞ্জ ইন the wind, সময় চেঞ্জ হবে, যেটা আর কি আমি বলছিলাম যে স্যাটার্নের চেঞ্জে বা রেট্রোগ্রেডগুলোর জন্য যে চেঞ্জটা আসছে, তারপরেই কিন্তু পরিস্থিতি তোমার দিক তোমার পক্ষে আসবে। সেরেন্ডিপিটি মানে ক্লোভার লিফ যেটা আসছে তোমার পক্ষে আসবে, আর সেখানেই তুমি উন্নতি লোক তুমি দেখতে পারবে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। ফিরে আসছি বৃশ্চিক রাশিকে নিয়ে। ওকে, এবার দেখবো আমি বৃশ্চিক রাশি পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই বৃশ্চিক রাশির জীবনে কি ঘটতে পারে। একটা কার্ড দেবে এঞ্জেলস, আচ্ছা না একটা কার্ড। পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই কি ঘটতে পারে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই কি ঘটতে পারে। মাইস, মাইস যেটা দেখতে পাচ্ছি তোমার কিছু টাকা লস হওয়ার সম্ভাবনা আছে, কিছু টাকা হয়তো লস হওয়ার সম্ভাবনা আছে এখানে যা দেখতে পাচ্ছি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও বৃশ্চিক রাশি পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই কি ঘটতে পারে।
Six of Wands, নাম যশ খ্যাতি হতে পারে। সিক্স অফ কাপস, কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজনের সঙ্গে যোগাযোগ বা তাদের সঙ্গে সময় কাটানো। এখানে যা দেখতে পাচ্ছি সিক্স, এখানে চ্যারিয়ট আর কুইন অফ ওয়ান্স। আর আর কি ঘটতে পারে এঞ্জেলস? বৃশ্চিক রাশি পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই এতটা, এটাতে কি আছে দেখি। Three of Cups, Page of Cups, Eight of Pentacles, Empress, Knight of Cups, Five of Wands. এখানে যা বুঝতে পারছি কেউ একটা ভাবনা চিন্তা করছে একটা পরিস্থিতিকে ঠিক করার, কিন্তু মানসিকভাবে এখনো স্থির হয়নি। এইস অফ সোর্স এখানে যেটা এসছে সেটা দেখছি। এখানে যেটা বুঝতে পারছি তোমার নাম যশ খ্যাতি হতে পারে, এখানে আত্মীয় পরিজনের সঙ্গে একটা সম্পর্কটা ভালো হবে। এখানে চ্যারিয়েট এসছে, চ্যারিয়েট এখানে কোথাও ভ্রমণ হতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গে কোথাও ভ্রমণে যেতে পারো, হ্যাঁ, সেখানে কথাবার্তা বা কারোর সঙ্গে একটা যোগাযোগ, কারোর সঙ্গে তোমার একটা সম্পর্কের মধ্যে একটা উন্নতি এখানে যেটা দেখতে পাচ্ছি। এখানে তোমার প্রতি একটা কারোর, কেউ তোমার সঙ্গে কথা বলতেও আসতে পারে বা কারোর সঙ্গে একটা কি বলবো, চ্যারিয়ট, এইস অফ সোর্স, কোনো ইন্টারভিউতেও তুমি যেতে পারো। ওকে, দেখি এবার লাভ লাইফে কি ঘটতে পারে। এখানে ইন্টারভিউ দেখতে পাচ্ছি, কোথাও তোমার দূরে কোথাও একটা ইন্টারভিউ হতে পারে, বা কেউ তোমাকে এসে কিছু কথা ক্লিয়ারলি বলতে পারে, এটাও হতে পারে। বন্ধু বান্ধব কেউ তোমাকে হয়তো ক্লিয়ারলি কিছু কথা বললো, এরকম কিছু একটা হতে পারে, বা এক্স কেউ তোমার সঙ্গে এসে ক্লিয়ারলি কিছু কথা বললো। লাভ লাইফে কি ঘটতে পারে বৃশ্চিক রাশি জুলাই দু হাজার পঁচিশ থেকে, হ্যাঁ, জুলাই পনেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জীবনে লাভ লাইফে কি ঘটতে পারে? ওল্ড স্কুল, হেলদি চয়েস আর লাভ লাইফে কি ঘটতে পারে পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ? Marks, heart broken, কেউ তার মানসিক পরিস্থিতি লুকিয়ে রাখছে। ওকে, এখানে যেটা বুঝতে পারছি, মাঝখানে একটা মেসেজ ফোন এসে আমার টাইম লেগে গেল। ওল্ড স্কুল মাস্ক, লাভ লাইফে যেটা দেখতে পাচ্ছি, old school mask, heart broken. এখানে যা বুঝতে পারছি তোমার পুরনো কেউ বা তোমারও রিলেশনশিপের হতে পারে, যেটা দেখতে পাচ্ছি যে outdated thinking, conditioning, replaying events, পুরনো কোনো এক্স লাভার বা পুরনো কোনো সম্পর্কের কেউ, তুমি বা তোমার পার্টনার কেউ তোমার কথা ভাবছে বা বারবার করে ভাবছে, যে আর কি নিজের ইমোশনসগুলো বলেনি বা ইমোশনগুলো, নিজের আবেগগুলো লুকিয়েছে, প্রিটেন্ড করেছে, দেখিয়েছে যে না তার কোনো রকম কিছু যায় আসে না। তো সেই মানুষটা কিন্তু হুম কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, হুম ভাবছে তোমাকে হারিয়ে ফেললো। হুম এই জিনিসগুলো কিন্তু তার মাঝখানে চলছে। হুম তুমি যেহেতু সেলফ লাভ করেছো, তুমি যেহেতু সেলফ কেয়ার করেছো, হেলদি বাউন্ডারিজ ক্রিয়েট করেছো, তুমি একটা একটা বাধা দিয়েছো, better being happy, happier and love and life, নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করার চেষ্টা করেছো, যেখানে আর কি কষ্ট পেয়েছো সেখান থেকে সরে যাওয়ার চেষ্টা করেছো, সেই জন্যে কিন্তু সেই মানুষটা ভাবছে তোমাকে হারিয়ে ফেলেছে। হুম হতে পারে অ্যাডিকশন, সে হয়তো এডিক্টেড হয়ে যাচ্ছে বা কোনো রকমে অন্য কিছু এডিকশনে মানে কোনো মাদকতা বা কিছু একটা অ্যাডিকশনে সে পৌঁছে গেছে, যে সে মানুষটা তোমাকে পাবে না, একটা অবসেশনের মধ্যে পৌঁছে গেছে। কি ঘটতে পারে আগামী পনেরো থেকে একত্রিশের মধ্যে জুলাইয়ের দু হাজার পঁচিশের বৃশ্চিক রাশি লাভ লাইফে কি ঘটতে পারে? প্যাশন, উত্তেজনা তো আছে তার মধ্যে। হুম ইনসেন কেমিস্ট্রি, ও তোমার আর ওর কেমিস্ট্রি হোক ভুলতে পারছে না। বার্নিং ডিজায়ার, ইকুয়াল ইন্টারেস্ট, তুমিও ওর জন্য ভাবছো, ও তোমার জন্য ভাবছে, একটা অস্থিরতা তো রয়েছে একে অপরকে পাওয়ার জন্যে। তো এখানে তো দেখতে পাচ্ছি সেই জিনিসই। হুম দেখি গাইডেন্স কি আসে। একে অপরকে পাওয়ার জন্য অস্থিরতা তো রয়েছে, গাইডেন্স কি আছে? গাইডেন্স কি আছে অ্যাঞ্জেলস বৃশ্চিক রাশির জন্য জুলাই দু হাজার পঁচিশের পনেরো থেকে একত্রিশ গাইডেন্স কি আছে? ইয়েন, ও আচ্ছা, অ্যাকশন নিতে বলছি। আর কি? পিস, আচ্ছা তোমার মনের শান্তির জন্যে তোমাকে অ্যাকশন নিতে বলছে। আনফিনিশ সিম্ফনি, আচ্ছা কোনো পরিস্থিতি যেটা শেষ হয়নি। আচ্ছা, সোলমেট আর ট্রেজার আইল্যান্ড, ওকে। আচ্ছা তোমাকে এগিয়ে গিয়ে কোনো একটা পদক্ষেপ নিতে বলছে, যেটা তোমার আর ওর জন্য শান্তি দিতে পারে, এরম কিছু একটা করার চেষ্টা তোমাকে করতে বলছে। হুম, here and now, building blocks. আচ্ছা, তুমি যদি এমনি ছেড়ে রাখো তাহলে কিন্তু এই সম্পর্কটা এইভাবেই ঝুলবে, বা তুমি যদি কোনো রকম স্টেপ না নাও তাহলে তুমি এগোতে পারবে না, সেটাই বলছি। Time to go, fated, happy happy, এগোলেই তারপরে তোমার আনন্দের রাস্তা খুলবে। আচ্ছা দেখো, আমি বলছি যদি তোমার মনে হয় যে একটা ধাপ তোমারও এগোনো উচিত, তাহলে আমার মনে হয় তুমি এগিয়ে দেখতে পারো। যদি মনে হয় যে হ্যাঁ আমি একটা স্টেপ নিতেই পারি, তাহলে আমার মনে হয় একটা স্টেপ নিয়ে দেখতে পারো সেই দিকটায়। ওকে, তো এই হচ্ছে গিয়ে বৃশ্চিক রাশির জন্য রিডিং। ভালো লাগলে একটা লাইক বা কমেন্টস তোমরা দিতে পারো। ফিরে আসছি মীন রাশিকে নিয়ে। একবার দেখবো মীন রাশির জীবনে কি ঘটতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখো মীন রাশির জীবনে কি ঘটতে পারে দু হাজার পঁচিশের জুলাই মাসের পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই মীন রাশির জীবনে কি ঘটতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি মীন রাশি তোমাদের ফিশাসি এসছে, তোমাদের আর্থিক উন্নতি হবে, নাম যশ খ্যাতি হতে পারে, এখানে কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে, নতুন চাকরি পেতে পারো, এখানে কোনো সুযোগ আসবে তোমার জীবনে, দু চারটে সুযোগ অন্তত আমি দেখতে পাচ্ছি আসছে। আর্থিক উন্নতির সুযোগ, নাম যশ খ্যাতির সুযোগ আসতে পারে। হুম, এঞ্জেলস প্লিজ আমাকে দেখো মীন রাশি পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই কি ঘটতে পারে। হুম, Ace of Pentacles, Six of Pentacles যেটা বলছিলাম, কর্মক্ষেত্রে উন্নতি, এখানে হতে পারে প্রমোশন, হতে পারে কোনো রকম ভাবে কোনো ট্রান্সফার বা কোনো কোনো কি বলে ওটাকে, কোনো ফেলোশিপ বা কোনো রকম শিক্ষাক্ষেত্রে তোমাদের স্কলারশিপও আমি এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে স্কলারশিপও আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, আর কি ঘটতে পারে কর্মক্ষেত্রে বা আর্থিক পরিস্থিতি বা ক্যারিয়ারের দিকে মীন রাশির জুলাই দু হাজার পঁচিশের পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই। খাটনি কিন্তু আছে, যেটা আমি দেখতে পাচ্ছি, খাটনিও আছে এখানে। ইয়েস, এখানে সরকারি চাকরিতে খাটনিও আছে, কিন্তু তার সঙ্গে উন্নতিও দেখতে পাচ্ছি। ওকে, হুম, এখানে তোমার উন্নতির দিকে কিন্তু লোকের নজরও থাকবে, তাই নিয়ে তর্ক বিতর্ক বা কথাবার্তা বা অশান্তি হওয়ার সম্ভাবনাও আছে, বা কেউ জেলাসিও করতে পারে, এটা এখানে দেখতে পাচ্ছি।
হুম, হুইল অফ ফরচুন, সময় তোমার পক্ষে থাকবে। ইয়েস, চ্যারিয়ট, তোমার কোথাও একটা ভ্রমণও আছে, যে দেখতে পাচ্ছি যে কর্মসূত্রে কোথাও ভ্রমণেও তোমায় হয়তো যেতে হতে পারে। ওকে, দেখবো এবার লাভ লাইফে মীন রাশি লাভ লাইফ কি ঘটতে পারে পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই। হিলিং হার্ট, আচ্ছা হিলিং হার্টে কি আছে দেখিনি। হিলিং হার্ট ব্রেক, আচ্ছা টক্সিসিটি অ্যান্ড এডিকশন, এডি অ্যাবিউসিভ রিলেশনশিপ। আচ্ছা, পরিস্থিতি যেখানে খারাপ ছিল সেখান থেকে তুমি কিন্তু উপশম করবে, সেখান থেকে তুমি বেরিয়ে আসতে পারবে, মনটাকে স্থির করতে পারবে। হুম, ডেথ, কোনো একটা পরিস্থিতি হতে পারে বৃশ্চিক রাশি, কোনো একটা পরিস্থিতি তে তুমি ওখান থেকে ওভারকাম করবে। Relationship is over, no second chance, grow and transform, what what's dead is dead. যে যেই পরিস্থিতিটা শেষ সেটা তোমার জন্য শেষই হয়ে যাবে। কোনো একটা কার্মিক সিচুয়েশন তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। হুম, হ্যাঁ, girl with a snake, charmed or used, unable boundaries. হ্যাঁ, এখানে যেটা বুঝতে পারছি কোনো একটা পরিস্থিতিতে তুমি ইউজড হয়েছিলে, কোনো একটা পরিস্থিতি তোমাকে অবহেলা করেছিল, তোমাকে কষ্ট দিয়েছিল, সেই জায়গাটা তুমি সেই মানুষটার মুখোশটা তুমি দেখে ফেলেছো, সেই মানুষটার থেকে তুমি সেই মানুষটা যে তোমাকে কিভাবে কিভাবে তোমার তোমার ক্ষতি করেছে সেটা তুমি বুঝতে পেরেছো, সেই জন্য তুমি তার তার দিকে একটা বাউন্ডারি ক্রিয়েট করে রেখেছো। তার কাছ থেকে তুমি যেহেতু পরিস্থিতি থেকে বেরিয়ে এসছো, এই মুহূর্তে এখন আর সেই পরিস্থিতি তোমার জন্যে ডেড হয়ে গেছে, সেইখানে তুমি পুরোপুরি সেখানে একটা প্রাচীর তৈরি করে দিয়েছো যে না, এইখানে আর নয়, এরকম একটা পরিস্থিতি তোমার জীবনে আসবে লাভ লাইফে। এবার দেখি আর কি ঘটতে পারে তোমার জীবনে। রানার, আচ্ছা তুমি হয়তো সেই পরিস্থিতি থেকে এখন পালানোর চেষ্টা করবে, যার দিকে তুমি যাওয়ার চেষ্টা করতে এখন সেই পরিস্থিতি থেকে তুমি পালাবে। ব্লোই, আচ্ছা blowing kiss, unconditional love, giving and receiving, fairness and love, affection return. যেখানে তুমি ভালোবাসা পাবে সেইখানেই তুমি ভালোবাসা দেবে, বুঝতে পারবে যে কোন জায়গাটা তোমার, কে তোমার জন্য, সেটা তুমি বুঝতে পারবে। হুম, হেলদি চয়েস, নিজের জন্য হেলদি চয়েস রাখবে, self love, self care, being happier, love and life, নিজের জন্য আনন্দে থাকবে। প্যাশন, কারোর প্রতি একটা অ্যাট্রাকশন তো থাকবে, কিন্তু তুমি বুঝতে পারছো যে অ্যাট্রাকশনটাকে কিভাবে ওভারকাম করা যায় বা ওভারকাম, কেননা সেই মানুষটা তোমাকে তোমাকে কাছে পেলেই কি করবে, ব্যাক স্টেপ করবে, কাছে পেলেই তোমার ক্ষতি করবে, একটা মোহের মধ্যে রেখে তোমাকে কষ্ট দেওয়ার একটা চেষ্টা কিন্তু সেই মানুষটা করবে। তার থেকে কি, তার থেকে তোমার সেপারেশন, তার থেকে তোমার দূরত্বই ভালো। হুম, সেটা তুমি বুঝে গেছো আর সেইটাই তুমি করবে। ওকে, তো দেখি এবার সেই ফাঁদে আর পা ফেলবে না তুমি, এটা আমি যে বুঝতে পারছি। গাইডেন্স কি এঞ্জেলস মীন রাশির জন্য? Guidance to the sea, imagine. Emotion তোমার থাকবে, কিন্তু তুমি নিজের মনের শান্তিটাকে সবচেয়ে আগে প্রায়োরিটি দেবে। আর কিছু? Chaos and conflict, all that glitters. বুঝতে পেরেছো যে যে তোমার দিকে তিক্ততা আনে বা কষ্ট, মানসিক কষ্ট আনে, সেটা সে তোমাকে যেটাই দেবে সেটা কিন্তু শুধুই একটা মোহ, চাকচিক্য, সেটা আর এর থেকে বেশি আর কিছু না। তো এই জিনিসটা তুমি বুঝে গেছো, এখন আর সেই দিকে তুমি পা বাড়ানোর ইচ্ছে আর তোমার নেই। বুঝতে পেরেছো যে মানসিক শান্তিটাই সবচেয়ে আগে তোমার প্রয়োজন, সেই জায়গাটায় কারোর সঙ্গে তর্ক বিতর্কে তুমি এগোবে না আর। ওকে, তো এই হচ্ছে কি রিডিং মীন রাশির জন্য। ভালো লাগলে অন্তত একটা লাইক দিও। Okay, bye bye, have fun.